একটি ভয়ানক রাত্রি, আমার রাইড শেয়ার ড্রাইভার যখন ভুল পথে নিয়ে গেল এবং দরজা লক করে দিল। আমি ভাবতাম যে রাইড শেয়ার সেবা আমাদের জীবনকে আরও নিরাপদ করতে সহায়তা করবে। কিন্তু আমি কখনও ভাবিনি যে আমাকে গাড়ির পিছনের আসনে আকৃষ্ট হতে হবে, যখন ড্রাইভার জানাজানি করে মোটগুলি ছাড়াছাড়ি করছে। আমি তাকে বললাম যে থামুন, কিন্তু সে দরজাগুলি লক করে দিল, আয়নায় তাকিয়ে বলল, পিছনে তাকাও না। যা হোক না কেন, তাকাও না। তারপর সে সম্পূর্ণ নীরব হয়ে গেল। আমার নাম লেনা মার্লো। আমি 27 বছর বয়সী। আমি একটি সামুদায়িক মানসিক স্বাস্থ্য ক্লিনিকে কাজ করি এবং প্রতিদিন মানুষকে ভয় ম্যানেজ করতে সাহায্য করি। কিন্তু সেই রাতে ভয় আমার উপর কাবু পেয়ে নিল। আমি যেভাবে ঘটনাটি ঘটেছে তা বর্ণনা করার আগে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান যে আপনি কোন থেকে দেখছেন। যদি আপনার ড্রাইভার এমন কথা বলতেন, তাহলে আপনি কি করতেন? সেই দিন পোর্টল্যান্ডে একটি ঠান্ডা শীতের সন্ধ্যা ছিল, যেমন যে শীতের বায়ু ত্বকে কামড় লাগে। আমি ক্লিনিকে দীর্ঘ একটি দিনের পর কাগজপত্র শেষ করতে দেরি করেছিলাম, যেখানে আমি অন্যদের স্ট্রেস এবং আতঙ্কের গল্প শুনেছিলাম। আমি যখন আমার ল্যাপটপ বন্ধ করলাম, তখন বিল্ডিংয়ের অধিকাংশ বিদ্যুৎ বন্ধ ছিল। আমি আমার কাজের জন্য গর্ব অনুভব করলাম, কিন্তু মানসিকভাবে ক্লান্ত, যেন কেউ আমার শক্তি ক্ষয় করে দিয়েছে। বাইরে আকাশ আরও অন্ধকার হয়ে উঠেছিল। রাস্তার বিদ্যুৎ আলো ভিজে পেয়াদের উপর ছড়িয়ে পড়ছিল এবং আমার শ্বাস বায়ুতে ঝলমল করছিল যখন আমি আমার কোট আরও ঘনিষ্ঠভাবে পরেছিলাম। আমি নিরাপদ অনুভব করিনি, শুধুমাত্র ক্লান্ত এবং শান্তির জন্য প্রস্তুত। আমার বোন রিয়া আগে মেসেজ করেছিল, আজ রাতে তোমার রাইড শেয়ার কর, ঠিক আছে? তুমি যখন দেরি করে কাজ কর, তখন আমি বিসঙ্গী হই। সে সবসময় আমার রক্ষাকারী হিসেবে অবলম্বনীয় ছিল। আমি তাকে তুরন্ত একটি তালুক আপ ইমোজি পাঠালাম, এটা বেশি ভাবে না ভাবে। আমার মা এই সকালেই ফোন করেছিলেন এবং তার সাধারণ লাইন বললেন, তোমার ইনটিউইশন তোমাকে সবসময় নিরাপদ রাখবে, হনি। যদি কিছু অস্বাভাবিক লাগে, তা ভরসা কর। তিনি এটা বললে আমি হাসলাম, কারণ তিনি সবসময় মনে করতেন যে ইনটিউইশন একটি প্রকার ছোট্ট মাথার অনুভূতি। আমি একটুও ভাবিনি যে রাত্রির শেষের পর্যন্ত আমি তার বলা বুঝতে পারব। বৃষ্টি আবার শুরু হয়ে গেল, আমার ছাদকে লাগাম দিয়ে পানির পাতা পাতা করে পড়ছিল। আমি আমার অ্যাপ খুলে একটি রাইড রিকোয়েস্ট করলাম এবং 2 মিনিটের মধ্যেই একটি ধোয়া গ্রে সেডান কার্বের কাছে আসল।
ড্রাইভারের নাম স্ক্রিনে আইনিশ দেখা দিল, কিন্তু লাইসেন্স প্লেট মেলে। সব কিছুই স্বাভাবিক লাগছিল। মানুষটি ভিতরে থেকে একটি শিষ্ট নোট দিল। লেনা? হ্যাঁ গো। আমি কিছুটা হাসি দেখালাম এবং গাড়িতে বসলাম। গাড়ির মধ্যে নতুন চারমালা এবং এয়ার ফ্রেশনারের মতো সুগন্ধ আছে। দীর্ঘদিন হয়েছে, তিনি বললেন এবং আয়না সাজালেন। হ্যাঁ, বললাম আমি, আসন বান্ধন করে। শুধুমাত্র ঘরে পৌঁছাতে চাই। তিনি ছোট হাসি দিলেন এবং বললেন, আমি তোমাকে তাড়াতাড়ি ঘরে পৌঁছাব। তার কণ্ঠস্বর শান্ত, সাধারণ মতো লাগল। হিটারটি মৃদু গুঞ্জন করছিল এবং একটি স্থানীয় সংবাদ চ্যানেল নিম্ন ভলিউমে চলছিল। বাহিরে রাস্তায় যাতায়াত স্থির চলছিল এবং শহরটি শান্তিপূর্ণ দিচ্ছিল। কয়েক মিনিটের জন্য সবকিছুই সম্পূর্ণ ভালো ছিল। আমি আমার বার্তাগুলি স্ক্রোল করলাম, রিয়াকে মেসেজ করলাম যে আমি যাচ্ছি এবং পরিচিত রুটের দৃশ্যটি স্ক্রিনে চলমান হতে দেখলাম। আমরা মুখ্য রাস্তায় মুড়ে গেলাম, হেডলাইটগুলি ভেজা রাস্তায় প্রতিফলিত হচ্ছিল। আমি পিছনে ঝুঁকে গেলাম, একটি ক্ষান্ত দিনের পর আরাম করতে পেরে কৃতজ্ঞ হলাম, কিন্তু শান্ত মুহূর্তেও দেহ মনকে অবহেলা করা কিছু অনুভব করতে পারে। আমরা যেখানে একটি কফি শপের সামনে দিয়ে যাচ্ছিলাম, সেখানে আমার বুকের মধ্যে কিছু জড়িয়ে গেল। আমি তা ক্লান্তির উপর দোষারোপ করে দূর করে দিলাম। গাড়িটি একটু ভিন্ন পথে যাওয়ার মতো লাগল, কিন্তু আমি ধরে নিলাম যে জিপিএস ট্রাফিকের কারণে পথ পরিবর্তন করেছে। কিছুই অস্বাভাবিক নয়। তারপরও সেই অনুভূতিটি ক্ষয় হল না। আমি রিয়ার ভিউ মিররে তাকালাম। ড্রাইভারের মুখ শান্ত, মনোযোগী এবং অপাচ্য। আমার ফোনের নীল বিন্দু স্ক্রিনে ধীরে ধীরে চলছিল। আমি দেখলাম যে আমরা আরেকটি পরিচিত ক্রসরোড অতিক্রান্ত করলাম, তারপর আরেকটি, এবং আমার মনের ভিতরে কিছু ক্লিক করল। আমরা আর রুট অনুসরণ করছিলাম না। আমি আমার আসনে সোজা হয়ে উঠলাম, হৃদয় দ্রুত বিজন্ত হতে শুরু করল। গাড়ির ভেতরের গরম নিরাপত্তা আরও ছোট হতে লাগল। আমার কণ্ঠস্বর স্থির থাকায় আমি জিজ্ঞেস করলাম, তুমি কি মোট চূড়ান্ত করেছ? লোকটা তৎক্ষণাৎ কোনো উত্তর দিল না। সে শুধু স্টিয়ারিং হুইলটা শক্ত করে ধরে বলল, আমি জানি একটা বাক্যই সব কিছু বদলে দিয়েছে গিউ। আপনি যদি এখনও দেখছেন, তাহলে আমার সঙ্গেই থাকুন, কারণ এর পরে যা ঘটবে তা আপনাকে আপনার আগের সব অভিজ্ঞতার কথা নতুন করে ভাবতে বাধ্য করবে। আর আমি শুরু করার আগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানান আপনি কোন শহর বা দেশ থেকে দেখছেন। তার আমি জানি কি কথাটি বলার সঙ্গে সঙ্গেই আমার পেটে যেন মোচ দিয়ে উঠল। কেমন একটা শান্ত, নিয়ন্ত্রিত স্বর, যেন আমি কিছু বলার আগেই সে সব ঠিক করে ফেলেছে। একটা ভয়ের স্রোত যেন মেরুদণ্ড বেয়ে নামতে শুরু করল।
আমি সোজা হয়ে বসলাম। গাড়ির হিটারের উষ্ণতা হঠাৎ দমবন্ধ লাগতে শুরু করল। বাইরের তাপমাত্রার পার্থক্যের কারণে জানালার কাচ হালকাভাবে ঝাপসা হয়ে গেল, বাইরের জগৎটা যেন রাস্তার আলো আর বৃষ্টির ফোঁটার আবছা দৃশ্যে পরিণত হল। আমি কোনোমতে ঢোক গিলে আমার গলাকে স্বাভাবিক রাখার চেষ্টা করলাম। আপনি কি দয়া করে ঘুরে যাবেন? আমার গলিটা তো পেছনেই ছিল। তখনও সে আমার দিকে তাকায়নি। তার হাত দুটো স্টিয়ারিংয়ে শক্তভাবে ধরা, আঙুলের গাঁটগুলো সামান্য সাদা হয়ে গেছে, চোখ সামনের দিকে স্থির। উইন্ডশিল্ড ওয়াইপারগুলো শব্দ করে চলছিল, যা নীরবতাকে আরও ভারী করে তুলছিল। আমরা আরও একটা পরিচিত রাস্তা পেরিয়ে গেলাম, যেটাতে তার বাঁক নেওয়ার কথা ছিল, আর আমার বুক ধুকপুক করতে শুরু করল, মনে হচ্ছিল এখনই বুঝি ফেটে যাবে। স্যার, আপনি আবার আমার গলিটা মিস করলেন গু। এবার আমার গলাটা তীক্ষ্ণ শোনাল, সামান্য কেঁপেও উঠল। আমি দরজার হাতলটা ধরে সেটি খোলার চেষ্টা করলাম। আমি চলতেই থাকলাম, কিন্তু আমার হাতের চাবি জমে গেল। আমার গলা সংকুচিত হয়ে গেল এবং ভয় আমার মধ্যে উঠে আসল, মানে আমার ভিতরে একটি সূচক উঠে আসল। আমি কিছু বলতে পারিনি। তারপর তার মাঝারি ধ্বনিতে আবার কথা বললেন। ধমকি দেওয়ার বা ক্রোধের ধ্বনি ছিল না, কিন্তু তার গম্ভীর ধ্বনি আমার মধ্যে একটি ছাড়া পড়ল। তিনি বললেন, পিছনের দিকে দেখো না। যা করো করো, পিছনের দিকে ফিরে দেখো না। কি তার কথা আমার মধ্যে একটি ছাড়া পড়ল, মানে একটি ঠান্ডা পানি। আমার শ্বাস রুকে গেল। আমি বললাম, আপনি কি বলছেন? তার দাঁত জমে গেল। তিনি পিছনের দিকে দেখলেন এক অংশ সেকেন্ডের জন্য এবং তারপর রাস্তার দিকে ফিরে দেখলেন। শুধুমাত্র সামনের দিকে দেখো। আমার হাতের জোড়া গরম হয়ে গেল। আমার দেহ পিছনের দিকে ঘুরে যাওয়ার চেষ্টা করছিল। আমার মাথা দেখতে বলছিল, কিন্তু আমার আঙ্গুলির চাবি আমাকে স্থির করে দিল। আমি তার প্রতিবিম্বে তাকাচ্ছিলাম, তার কোনো সুপারিশ খুঁজছিলাম যে তিনি কি চিরকালের জোকারি, বিভ্রান্ত বা অস্থির। কিন্তু তার মুখের ভাব পাগল ছিল না। পরিস্থিতিটা ছিল তীব্র, একাগ্র এবং প্রায় ভয়যুক্ত। আমার গলা কাঁপছিল যখন আমি বললাম, আমি নামতে চাই। এখনই গাড়ি থামিয়ে দাও। শেষ পর্যন্ত তিনি আমার দিকে তাকালেন, কিন্তু রাগ নয়, বরং একটা কঠিন, জরুরি ভয় নিয়ে। যদি তুমি ঘুরে যাও, তারা বুঝতে পারবে যে তুমি লক্ষ্য করেছ। আমাকে তোমাকে কোথাও নিরাপদ জায়গায় নিয়ে যেতে হবে। বিশ্বাস করো, আর একটু সময়। আমার হৃদয়টা যেন নেমে গেল। তারা? আমার গলা ছিল খুবই ক্ষীণ। তারা কারা? তিনি উত্তর দিলেন না। তিনি আবার লক বাটন চাপলেন, যদিও দরজা ইতিমধ্যেই লক করা ছিল। একটা অর্থহীন কাজ, কিন্তু এটা আমার পেটকে আরও জড়িয়ে দিল।
ধীরে ধীরে আমার হাতটা কোটের পকেটে ঢুকিয়ে দিলাম, আঙুলগুলো আমার পেপার স্প্রেতে শক্ত করে ধরে রাখলাম। এটা লুকিয়ে রাখলাম, প্রস্তুত থাকলাম। বাইরে শহরটা পরিবর্তন হতে শুরু করল। আমরা ব্যস্ত রাস্তা ছেড়ে যাচ্ছিলাম, বাড়িগুলো ছড়িয়ে ছিটিয়ে, গাড়ি কম, আলো কম। প্রতিটা বাঘ যেন আমাদের নিরাপত্তা থেকে আরও দূরে নিয়ে যাচ্ছিল। আমি আমার ফোনটা আবার চেষ্টা করলাম, এখনও রেকর্ড হচ্ছে। হয়েছিল যে এটি আমাকে সুরক্ষিত রাখবে, কিন্তু এই বিশ্বাসটি আমার জন্য একটি বিপদাপদ বিষয় হিসাবে পরিণত হয়েছিল। আমি চাচাপাচাই নিজেকে বুঝতে পারলাম যে আমি একটি অপরিচিত এবং অপরিচিত বিপদের সামনে আসছিলাম। আমি চাচাপাচাই একটি পুলিশ অফিসারের সাথে একটি অফিসিয়াল স্টেটমেন্ট দেওয়ার জন্য একটি অফিসারকে পরিপালন করায়। তার বাইরে দরজা বন্ধ হওয়ার আগে সে আমার দিকে একটি স্পর্শ করেছিল, যা আমার প্রতি একটি স্পর্শ ছিল যে আমরা একই ভয়াবহ অনুভূতি থেকে বেরিয়ে আসছিলাম। আমি একটি দীর্ঘ এবং বিস্ময়কর আশ্বাস নিজের আশ্বাস করলাম, কিন্তু আমি একটি জয়ী অনুভূতি অনুভব করলাম না। আমি একটি জাগ্রত এবং অসুস্থ মানুষ হিসাবে অনুভব করলাম। একটি ছোট অন্তর্দৃষ্টি কক্ষে বসে আমি একটি ভয়াবহ অনুভূতি থেকে ভাগ পাওয়ার মতো লাগল। কক্ষের তালা সাধারণ ছিল, ফ্লুসেন্ট লাইটগুলি নিম্ন জ্বালন করছিল এবং আমার সামনের কেয়ারচার করা হয়েছিল। আমি একটি পেপার ক্যাপ জল ধারণ করছিলাম, কিন্তু এটি আমার কাফি পানের জন্য সম্ভাব্যতা নেই। আমার ফলাফল অনেক সময় আমি দরজায় দেখতে পাই। যে কোনো ব্যক্তি তার মধ্যে বেরিয়ে আসবে বা কোনো বিশাল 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 সবকিছু শেষে আমি তার দ্বারা ভীত বোধ করিনি, বরং তার উপস্থিতিতে আমি স্থিতিশীল অনুভব করছিলাম, যেন ঘরটি সম্পূর্ণ আমার নিয়ন্ত্রণের বাইরে ঘুরছে না। তিনি কোমলভাবে কথা বললেন, কিন্তু প্রতিটি শব্দে একটি গুরুতরতা ছিল। আমরা আপনার কাজের আশপাশে কিছু ক্যামেরার ভিডিও ফুটেজ পরীক্ষা করেছি, তিনি বললেন। আমরা দেখলাম রাস্তার ওপারে একটি অন্ধকার গাড়ি প্রায় 2 ঘণ্টা ধরে পার্ক করা ছিল। আমার শ্বাস আটকে গেল। আমাকে দেখছিল? আমি প্রশ্ন করলাম। অথবা ভবনটিকে, তিনি ঠিক করলেন, কিন্তু তার স্বরে সত্যিটা স্পষ্ট ছিল। তারা কাউকে অপেক্ষা করছিল। তাদের অপেক্ষা ছিল আমার জন্য। তিনি ক্লিপবোর্ড নামিয়ে আমার সামনে বসলেন। আমাদের কাছে নিশ্চিত তথ্য নেই যে আপনি লক্ষ্য ছিলেন কিনা অথবা এটি কোনো প্যাটার্নের অংশ ছিল কিনা, তবে আজ রাত আপনি নিরাপদে বেরিয়ে এসেছেন। সেটিই গুরুত্বপূর্ণ। নিরাপদে বেরিয়ে আসা গিয়ে এই কথাগুলি সান্ত্বনা ও সতর্কতার মতো প্রতিধ্বনিত হল। আমি ধীরে ধীরে মাথা নেড়ে বললাম, চোখের নিচে হাতের পিঠ দিয়ে মুছে ফেললাম। আমি কাঁদছিলাম না, কিন্তু চোখের জল নির্বে ঢেউয়ের মতো এসেছে, বেশি শোকের কারণে নয়, বরং হতবাক হওয়ার কারণে।
এটি নাটকীয় ছিল না, জোরালো ছিল না, বরং এমন এক চাপ মুক্তির সূচনা ছিল যা আমি এখনও পুরোপুরি বুঝতে পারিনি। আমি ভাবছিলাম তিনি আমাকে আঘাত করবেন, আমি মেনে নিলাম। আমার কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু যথেষ্ট স্থির ছিল যাতে সেটা ধরে রাখতে পারি। আমি সত্যিকারেই বিশ্বাস করতাম যে তিনি খুব আশঙ্কিত ছিলেন। তার আশঙ্কা আমাকে সতর্ক রাখতে সাহায্য করত, তিনি বলেন। ভয় হল না দুর্বলতা, ভয় হল তথ্য। আজ সন্ধ্যায় এটা আমার জন্য এত স্পষ্ট হয়ে উঠেছে। আমি মনে করতাম যে ভয় হল এমন কিছু যা আমার আশঙ্কা করতে বাধ্য করে, যা আমাকে দুর্বল বন্ধু হতে বাধ্য করে। কিন্তু এই স্থানে আশ্বাসপূর্ণ কাটা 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 বাসপূর্ণ কাটা আশ্বাসপূর্ণ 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 কাটা আশ্বাসপূর কাটা আশ্বাসপূর্ণ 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 কাটা আশ।
বাসপূর্ণ কাটা আশ্বাসপূর্ণ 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 কাটা আশ। তার হাত আমার মুখে দিয়ে আমার চোখের ভিতরে দেখার জন্য সামনে আনল। তার হাতের স্পর্শে আমার হৃদয়ের ধড়কনি বেশ কঠিন বোধ হচ্ছিল। তিনি বললেন, আজ রাতে তোমাকে আমার সাথে যাবে। এটা একটি প্রশ্ন ছিল না, একটি নির্দেশনা ছিল। আমি